কই ছিল, কই থাকো সারাদিন?
এই তো এদিকে।
তুমি আমার বলো তো, তুমি কি চাকরি বাকরির চেষ্টা কিছু করতেছো নাকি?
জি, চেষ্টা তো করতেছি, হচ্ছে না। বলছি কি, আমি চাকরি খুঁজতেছি, বুঝছিস?
তুই আমাকে চাকরি পাচ্ছিস? হ্যাঁ, তো অফিস স্কুল
বা অফিস গুলশানে। চলো, আমি দিচ্ছি।
তুই আমার।
তো কালকে সকালে ইমার্জেন্সি একটা কাজ আছে, আপনি একটু কষ্ট করে দোকানটা আজকে লাগাইন।
সব লাগাটাকে।
হ্যাঁ সব লাগে, আর সকালে একটু তাড়াতাড়ি এসে খুলেন ভাই।
ঠিক আছে, ওইটার চাবি কোনটা?
এইখানে সব, এটা এটা গেটের, এই গেটের, এটা আর ওই বাইরের গেটের।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসি ভাই।
গতকালকে সবার শেষে কে গেছে?
স্যার আমি।
তুমি কি যাওয়ার সময় সবকিছু ঠিকঠাক মতন দেখে গেছিলা?
জি।
গতকালকে আমাদের শোরুম থেকে প্রায় 30টার মতন টি শার্ট চুরি হয়েছে, প্রায় 1030-এর মতন মাল। আর